কয়েকদিনের টানা বৃষ্টিতে সুন্দরগঞ্জের গ্রামাঞ্চল যেন এক ভয়াবহ দৃশ্যের জন্ম দিয়েছে। এলাকা ঘুরলেই চোখে পড়ে কৃষকের সোনালী ফসলগুলো মাটিতে শুয়ে আছে। এসব দেখতে আমরা মাঠে বেরিয়ে পড়ি। যতই পথ দিয়ে আগাই দেখতে পাই কৃষকের সোনালী ফসল মাটিতে শুয়ে আছে। তবুও হাল ছাড়েনি কেউ কেউ, এই ফসল বাঁচাতে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। আবার কেউ রাগে অভিমানে কষ্টে সেই সোনালী ফসলগুলো কেটে কেটে গরুকে খাওয়াচ্ছে। কি এক করুণ দৃশ্য, দেখে হৃদয় কেঁপে যায়। আমরা কথা বলেছি মাঠে থাকা কৃষকদের সাথে, তাদের মুখে হতাশা আর কষ্টের কথা।
এত সুন্দর ফলন তো হইলো, পানি টানি কত কি সার পাউস দিয়ে, হ্যাঁ ধান এত বাম্পার হইলো, এখন বোধ হয় উল্টি ভরিয়ে বাতাসে উল্টি ফেলে আর বোধহয় খরচা পয়সাটাই ওঠে না। তাই এখন কি করি, তাই তো অনেক টেনশনে আছি।
মরে কি করি এখন, ধান টান সব তো আমার পড়ে টরে গেছে, পড়িয়ে তো আর ধান আবাদে বোধ আবার পাই না আর। এখন কী খামো এখন সেটা তো চিন্তা, এখন কী করি।
মাঠে এখনো অনেক ধান শক্তভাবে দাঁড়িয়ে আছে, কিন্তু এসব ধান কেন মাটিতে পড়ে গেল? এসব উত্তর খুঁজতে আমরা ফোন করি কৃষি উপ সহকারী কর্মকর্তার কাছে। তিনি জানান,
আমাদের আমন মৌসুমে এই বৈরী আবহাওয়ার কারণে এই সময়ে বাতাসের কারণে হেলে পড়ে গেছে, অনেক ধান হেলে গেছে। এই হেলে যাওয়ার কিন্তু আমরা কিভাবে উত্তোলন পেতে পারি? আমাদের প্রথমে কৃষক ভাইরা ধানগুলো তাহলে এই পড়ে যাওয়া ধানগুলো কিছুটা হলেও উপকৃত হবে এবং ধানগুলো কিছুদিনের মধ্যে পেকে যাবে। আমাদের অনেক কৃষক ভাই এই বেশিরভাগ ইউরিয়া ব্যবহার করার ফলে আমাদের এই অনেকজন হেলে পড়েছে। আর এই জন্য যদি আমরা নতুন নতুন জাত আমাদের এই কৃষি ডিপার্টমেন্ট থেকে উদ্ভাবন হয়েছে, যেমন বেরি ধান পঁচাত্তর, বেরি ধান অষ্টআশি, বিনা সতেরো, এই জাতগুলো যদি আমরা আগাম করি, এগুলো অনেক আগাম আছে, পরে কৃষক ভাইয়েরা আমাদের ক্ষতির সম্মুখীন হবে না। আমরা কৃষি ডিপার্টমেন্ট থেকে এভাবে পরামর্শ দিয়ে আসি।
মৌসুমে ধান উৎপাদন করতে একজন কৃষকের ব্যয় হয় বিঘা প্রতি দশ থেকে এগারো হাজার টাকা। আর এই সোনালী ফসল যদি তারা ঘরে তুলতে না পারে তাহলে তারা খাবে কি? বৃষ্টিতে ভিজে গেছে শুধু ধান নয়, ভিজে গেছে তাদের বছরের পরিশ্রম আর ভবিষ্যৎ। জনতার দরবার এই কৃষকদের কষ্ট আর এ থেকে পরিত্রাণের উপায় খুঁজে দেওয়ার চেষ্টা করে।